বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় HSC exam 2024 তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি। প্রতি বছর তোমাদের জন্য কিন্তু আমি সাজেশন দিয়ে আসতেছি। 2022 সাল, 2023 সালে অসংখ্য পরিমাণ স্টুডেন্টরা কিন্তু আমার সাজেশন পড়ে এ প্লাস পেয়েছে, প্লাস অনেক ভালো রেজাল্ট করেছে। যারা মোটামুটিও লেখাপড়া করেছে তারাও কিন্তু 4.5 পয়েন্ট প্লাস রেজাল্ট করতে পেরেছিল। তো তোমরা 2024 সালেও আশা করি তোমরা ভালো রেজাল্ট করতে পারবা এখান থেকে, কারণ সর্বোচ্চ কমন আমার সাজেশন থেকে প্রতি বছর থাকে। আশা করছি এবছরও সর্বোচ্চ কমন তোমরা পাবে। তো এখন আমি তোমাদের যে সাজেশনটা আজকে দিতে যাচ্ছি, ইংলিশ ফার্স্ট পেপার। তোমাদের ইংলিশ নিয়ে অনেক ভয় থাকে ইন্টারে, যারা আর্টসে রয়েছে মানবিক বিভাগে, তোমাদের একমাত্র ভয়ের কারণ হচ্ছে ইংলিশ এবং আইসিটি। তো দুইটা সাজেশনই কিন্তু আমার রেডি আছে এবং পাশাপাশি তোমরা সকল সাবজেক্টই কিন্তু আমার কাছ থেকে নিয়ে নিতে পারো। সকল সাবজেক্ট গুলো কি কি সাবজেক্ট আমার কাছে রয়েছে একটু আমি দেখিয়ে দিচ্ছি। যে বিষয়গুলো আমার কাছ থেকে তোমরা নিতে পারবা, বাংলা নিতে পারবা, দুইটা আমি যে নামগুলো বলবো সবগুলো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সবই আমার কাছে রয়েছে। তো আমি বলে দিচ্ছি, বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামী ইতিহাস, ভূগোল, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা এবং আরো রয়েছে মনোবিজ্ঞান এবং গার্হস্থ্য বিজ্ঞান। এই যে সাবজেক্ট গুলো রয়েছে সবগুলো সাবজেক্টেরই প্রথম পত্র দ্বিতীয় পত্র সহ কিন্তু আমি তৈরি করেছি। দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র লেখা আছে। তো সবগুলো সাবজেক্টের এমসিকিউ প্লাস সৃজনশীলের ক এবং খ অলরেডি প্রস্তুত করা হয়ে গিয়েছে। তোমরা খুবই দ্রুত নিয়ে পরীক্ষা প্রস্তুতি নেবে। অনেকে লেট করো যে হ্যাঁ আমরা পরীক্ষার আগ মুহূর্তে নিয়ে পড়বো, কিন্তু পরীক্ষার আগে একদিন দুদিন পরে কখনোই পাশ করা যাবে ঠিক আছে, কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব হবে না। তাই তোমরা খুবই দ্রুত কমপক্ষে পরীক্ষার 15-20 দিন আগে হলেও তোমরা এটা সংগ্রহ করবে সবগুলো সাবজেক্ট। তো আজকের আমি ইংলিশ নিয়ে কথা বলবো। ইংরেজি হচ্ছে ফার্স্ট পেপার। এই ফার্স্ট পেপারের সাজেশনটা নিয়ে, এটা কিন্তু সকল বোর্ডের শিক্ষার্থীরা একটি সাজেশন ফলো করলে হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে ইংলিশে। আর রিডিং পার্টে 60 থাকবে তোমাদের এবং রাইটিং পার্টে হচ্ছে 40 থাকবে। রিডিং পার্টের ভিতরে কি থাকবে? মাল্টিপল চুজ কোশ্চেন 5 থাকবে এখানে, শর্ট অ্যান্সার কোশ্চেন 15, আর ইনফরমেশন ট্রান্সফার ফলো চার্ট এখান থেকে 5, সামারি রাইটিং থেকে 10, আর ক্লোজ টেস্ট উইথ ক্লোজ এখানে আনসিন অবস্থায় থাকবে 5, এবং ক্লোজ টেস্ট উইদাউট ক্লোজ unseen 10, এবং রিয়ারেন্স আনসিন 10। এ হচ্ছে টোটাল 60। আর 40-এর মধ্যে তোমাদের যে রিটার্ন সাইডে রয়েছে graph and chart 15, story writing থাকবে 15, আর ইনফরমাল লেটার থাকবে 10। এই হচ্ছে তোমাদের ফার্স্ট পেপারে টোটাল 100 মার্কের পূর্ণাঙ্গ তোমাদের বিস্তারিত কি আসবে পরীক্ষায় সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিলাম। এখন জাস্ট সাজেশনটা দেখে আসতেছি। সিন প্যাসেজের জন্য তোমাদের যে 25 মার্ক রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে 15, এই 5 আর এই 5, এই হচ্ছে এই 25, এই যে এই 25, 1 2 3, এই 25 মার্কের সাজেশন হচ্ছে এখানে দেওয়া আছে। তো তোমাদের যে প্যাসেজ গুলো রয়েছে এগুলো তোমরা দেখে নেবা। এবং তোমাদের উল্লেখযোগ্য যে বোর্ডগুলো যেগুলো তোমরা সলভ করবে সেগুলো দেওয়া আছে। তারপরে তোমাদের গ্রাফ এন্ড চার্ট কোনটা তোমরা পড়বা 99% করা আছে, কত পার্সেন্ট ইম্পর্টেন্ট সেগুলো করা আছে, তোমরা সেগুলো দেখে দেখে বুঝে বুঝে পড়বা। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে প্যারাগ্রাফ রয়েছে, স্টোরি রয়েছে, সবগুলো কিন্তু আমি তৈরি করেছি। তাই দ্রুত সাজেশনটা নিয়ে একটা পারফেক্ট প্রস্তুতি নিয়ে নেবে ইংলিশের জন্য। এবং এই সাজেশনগুলো নেওয়ার জন্য তোমাদের যা করতে হবে তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো নেওয়ার জন্য তোমাদের সবগুলো সাবজেক্ট নেওয়ার জন্য সবগুলো বিষয় একসাথে নিলে এখানে হচ্ছে তোমাদের সবগুলো বিষয় বলতে তোমাদের 13টা সাবজেক্ট, 13টা, ঠিক আছে? তোমাদের 13টি বিষয় হচ্ছে 1000 টাকা। কত? 1000 টাকা। আশা করি বুঝতে পেরেছো। সবগুলো বিষয় হচ্ছে 13টি বিষয়, 13টা পত্র, তোমাদের 13টা পত্রের জন্য 1000 টাকা। 01739365130 বিকাশ বা নগদ পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করতে হবে এবং প্রতিটি বিষয় আলাদা আলাদা নিলে প্রতিটি পত্রের জন্য 100 টাকা সেন্ড মানি করতে হবে। এবং 01754771072 এই নম্বরে আমার হোয়াটসঅ্যাপ, তাই তুমি যে নাম্বার থেকে টাকা পাঠাবে সেই নাম্বার লাস্ট চার্জ অথবা স্ক্রিনশট আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে এবং হোয়াটসঅ্যাপে তুমি কোন বিষয়ে সাজেশন নিতে চাও নামটা লিখে দেবা। নাম লিখে দিতে সাথে সাথে তোমাদের হোয়াটসঅ্যাপে তুমি পিডিএফ ফাইলটা পেয়ে যাবে এবং পিডিএফ ফাইলটা খুব সহজে মোবাইল দিয়ে পড়তে পারবা। তো দেখতে পাচ্ছ যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01754771072, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে তোমাকে সাজেশন পিডিএফ ফাইলটা নিয়ে নিতে হবে। এবং English first paper second paper সহ সবগুলো সাবজেক্টই কিন্তু অলরেডি রেডি আছে, তোমরা গুরুত্ব দিয়ে খুবই দ্রুত সাজেশনগুলো নিয়ে পারফেক্ট প্রস্তুতি নিয়ে তুমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে একদম বা ভালো একটা রেজাল্ট করবা, সেই প্রত্যাশা আমি রাখি। তো আজকের এই পর্যন্ত ছিল। তোমরা যারা এখনো আর ফেসবুক পেজ এবং সাপোর্ট গ্রুপে জয়েন হওনি তারা অবশ্যই Mamun Online Help লিখে সার্চ করবা। সার্চ করলে দেখবা যে পেজটা চলে আসবে, পেজটা অবশ্যই সবাই ফলো করবা। এবং পেজের পাশাপাশি তোমরা Mamun online help support group রয়েছে এবং জব প্রিপারেশন মামুন স্যার এই পেজটা রয়েছে, সবগুলোর সাথে যুক্ত থাকবা। এবং আমি এই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন হতে পারবে। তো আজকের এই পর্যন্ত ছিল, অবশ্যই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। তো খুব ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।